২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী এক বছর বাংলাদেশে উল্লেখযোগ্য হারে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং গত ৭ আগস্ট গাজীপুর চৌরাস্তায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের পরে এই বিষয়টি সবার সামনে আসে যে বাংলাদেশে সাংবাদিক হত্যাকাণ্ডের মতন ঘটনাও এই গত এক বছরে ঘটেছে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের তথ্য মতে গত এক বছরে বাংলাদেশে সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ৮টি। তবে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করার পূর্বে আমরা দুইজন সাংবাদিকের কাছ থেকে একটু শুনব যে সাংবাদিক হিসাবে তারা এই হত্যাকাণ্ডটি কিভাবে দেখছেন।
আমার সাংবাদিকতা জীবনে এর আগে দুটি তত্ত্বাবধায়ক সরকার এবং দুটি রাজনৈতিক সরকারের ক্ষমতায়ন দেখার সুযোগ হয়েছে, কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে গত এক বছরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটি অতীতে কখনো দেখা যায়নি। এর মূল কারণ হচ্ছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অপরাধীদের ক্ষেত্রে যে জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হয় সেটি ছিল একেবারে এই সরকারের উদাসীনতা, আর তার ফলে দেশে অব্যাহতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে চলেছে। এর কারণে খুন, খারাপি, ছিনতাই, চুরি ব্যাপক হারে বেড়েছে সমাজে। এখন প্রকাশ্যে দিবালোকে যেভাবে মানুষকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, এর আগেও কিছু ঘটনা এই ধরনের ঘটেছে আগের সরকারগুলোর আমলে, কিন্তু তাদের তাৎক্ষণিক যে বিরুদ্ধে, তাদের অপরাধের বিরুদ্ধে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিতেও বর্তমান সরকারের অনেকটা অবহেলা দেখা যাচ্ছে। তার ফলেই দেশে অপরাধীদের সংখ্যা দিন দিন বাড়ছে এবং অপরাধও বাড়ছে। বিশেষ করে অপরাধটা এত অবস্থায় পরিণত হয়েছে যে মানুষের মধ্যে চরমভাবে একটা আতঙ্ক বিরাজ করছে, আস্থাহীনতা বেড়েছে এই সরকারের প্রতি। কারণ যে অপরাধীদের যে বিরুদ্ধে যে ব্যবস্থা সেটি নিতে তারা বিলম্ব করছে বা তারা নিতে ব্যর্থ হয়েছে। দেশে যেন বিচারহীনতা একটা অবস্থায় পরিণত হয়েছে। এই বিচারহীনতার অবস্থায় মানুষের মাঝে একটা অসন্তোষ তৈরি হয়েছে, মানুষ আস্থাহীন হয়ে পড়েছে এই সরকারের প্রতি।
৫ তারিখের পর নিরাপত্তা ব্যবস্থা যে অবস্থা সেটা নিয়ে আমরা বারবার প্রশ্ন করেছি, এমনকি প্রধান উপদেষ্টার যারা প্রেস উইংয়ে আছে তাদেরকেও বলেছি, এমন অনেক বয়স্ক যারা বেশ কয়েকটা গণ অভ্যুত্থান দেখেছেন তাদেরকেও বলেছি। তাদের একটি উত্তর যে প্রত্যেকবারই গণ অভ্যুত্থানের পর এই ধরনের কিছু অরাজক পরিস্থিতি তৈরি হয়, এটি ধীরে ধীরে শান্ত হয়ে আসে। এমন কেউ অনেককে শুনেছি আমরা অনেকের মুখে যে ১৯৭১-এর পর ৭৫-এর পর এ ধরনের ঘটনা ঘটেছিল, লুটপাট, সন্ত্রাস বেড়ে যাওয়া, চুরি, ছিনতাই, হত্যাকাণ্ড এগুলো বেড়ে যাওয়া। কিন্তু আসলে এটা থামবে কোথায়? এটা থামার জায়গাটা কোথায়? আমরা দেখেছি এই আগস্ট মাসে এক বছর পূর্ণ হয়েছে, কিন্তু মানুষের মনে আসলে এই সংশয়টা এখন পর্যন্ত যায়নি। তো যেখানে সরকারের যারা চালাচ্ছেন তারাই আসলে বলতে পারছেন না যে কখন কিভাবে শান্তি আসবে। একটা বিষয় মনে রাখা জরুরি যে সন্ত্রাসবাদ যে শুধু আওয়ামী লীগই করে বা আওয়ামী লীগের দল ঘেঁষা বা নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের যারা রয়েছেন তারাই করে তা কিন্তু না। এবং এই সরকারের একটা বিষয় একচোখা নীতি আছে যে যারা এখন বিভিন্ন রাজনৈতিক দল আছেন, যারা নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছেন, তারা মনে করেন, মানে এই সরকার মনে করে যে এই যারা রাজনৈতিক দল আছে তাদের মধ্যে কেউ সন্ত্রাসবাদে জড়াতে পারে না, এটা তারা বিশ্বাস করে। ফলে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে এবং যাকেই তারা সন্দেহ করে তাকেই তারা আওয়ামী লীগের ভাবে, আওয়ামী লীগের দোসর ভাবে, ছাত্র সংগঠন নিষিদ্ধ যেটি রয়েছে ছাত্রলীগ, তাদের মনে করে। ফলে যারা চলমান রাজনীতিতে আছে তাদের মধ্যে যে সন্ত্রাসবাদ জন্ম নিচ্ছে, মাথাচাড়া দিচ্ছে, মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছেন, এই বিষয়টা ভাবা জরুরি।
সাধারণ মানুষ হত্যাকাণ্ড কিংবা সাংবাদিক হত্যাকাণ্ড, কোনো হত্যাকাণ্ডই আমাদের কাছে কাম্য নয়। তবে এই বছর এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে হত্যাকাণ্ডের ঘটনা খুবই আশঙ্কাজনক হারে বেড়েছে। আমরা যদি একটু পিছনের দিকে ঘুরে তাকাই, যদি আমরা 1/11 এর তত্ত্বাবধায়ক সরকারের আমলের দিকে একটু ফিরে তাকাই, তাহলে আমরা কিন্তু দেখতে পাই সেই সময় কোনো ধরনের সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। কিন্তু এইবার এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে দৃশ্যমান। কিন্তু সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিন্তু গোটা বাংলাদেশে এবারের মতন আইন শৃঙ্খলার এত অবনতি দেখা যায়নি। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক হত্যাকাণ্ড কি শুধু এক বছরই হয়েছে? আমরা যদি একটু পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে কমিটি ফর প্রোটেস্ট জার্নালিস্ট নামক একটি অর্গানাইজেশন একটি হিসাব তুলে ধরেছেন যে গত ৯২ সাল থেকে এ পর্যন্ত ৩৩টি সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ১৯৭১ সালে কিন্তু ৩ জন সাংবাদিকের হত্যাকাণ্ড ঘটেছিল। এবছর ৫ মে মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের একটি তথ্যে জানা যায় যে গত ১৬ বছরে আওয়ামী লীগ শাসন আমলে সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ৬১টি। একই সময় হত্যাকাণ্ডের পাশাপাশি ৩,৫৮৮ জন বিভিন্ন নিপীড়ন এবং অত্যাচারের শিকার হয়েছেন। হামলা, মামলা এবং নির্যাতনের ঘটনায় ৬৭% ঘটনায় জড়িত ছিল সেই সময় শাসক দলের নেতাকর্মীরা। এখন তো শাসক গোষ্ঠী নেই, এখন আওয়ামী লীগ নেই, তাহলে এখন কেন এই ধরনের ঘটনা ঘটছে? আমরা একটু আমাদের সাংবাদিক ভাইদের যে অভিমত সেখান থেকে আমরা আসলে যেটা জানতে পারলাম যে এই সরকার কিছুতেই মানতেই চাচ্ছে না যে বর্তমান বিএনপি কিংবা জামাতের কিংবা অন্য দলের নেতাকর্মীদের মাধ্যমে কোনো ধরনের অপরাধ সংঘটিত হতে পারে। আমরা আসলে সাংবাদিক ভাইদের কথাতে একটি বিষয় খুব ভালো করে বুঝতে পারলাম যে এই সময় এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি যতই বলুক না কেন যে অপরাধের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, সেক্ষেত্রে কিন্তু সেরকম মাঠ পর্যায়ে তেমন কোনো আমরা এর দৃশ্যমান কোনো কার্যকরিতা দেখতে পাচ্ছি না। গোটা বাংলাদেশে যেমন বিশৃঙ্খলতা দেখা যাচ্ছে, তেমনি চাঁদাবাজি এবং খুন খারাপির ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। যতই সরকার থেকে বলা হোক যে তাদের নিয়ন্ত্রণে আছে গোটা বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা, কিন্তু বাস্তবে কিন্তু দেখা যাচ্ছে আইন শৃঙ্খলার অবস্থা মোটেই নিয়ন্ত্রণে নেই। সাংবাদিকরা মূলত এমন একটি পেশায় নিয়োজিত থাকেন, তারা মূলত সত্য ঘটনাটি সকলের সামনে তুলে ধরেন এবং এর জন্যই তাদের উপরে নেমে আসে অনেক সময় হামলা, মামলার মতন ঘটনা, এমনকি তাদেরকে হত্যারও শিকার হতে হয়। ৭ আগস্ট যে ঘটনাটি ঘটেছে তুহিনের সাথে, মূলত সেই দিন সেখানকার কিছু সন্ত্রাসী একজন ব্যবসায়ীকে কোপাচ্ছিল এবং সেই মুহূর্তে সেই সাংবাদিক তুহিন ভিডিও করছিলেন। এই ভিডিও করার কারণে সেই সন্ত্রাসীরা তাকে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে এই ধরনের তিনি কি সেই মুহূর্তে এই ভিডিওটা করাটাকে খুব জরুরি ছিল কিনা? কিংবা আমরা যেটা জানি যে আন্তর্জাতিক যে জার্নালিস্টদের যে নীতিমালা আছে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে প্রথমে নিজেকে বাঁচাতে হবে, তারপরে সংবাদ সংগ্রহ করতে হবে। আপনি যদি নিজে মারা যেয়ে থাকেন তাহলে সেই সংবাদ কোনো অর্থবহ হয় না। সেক্ষেত্রে আমাদের বর্তমান বাংলাদেশে যারা সাংবাদিক আছেন কিংবা যারা সংবাদ মাধ্যমে কাজ করেন, তারা তাদের নিরাপত্তা কতটুকু সচেতন? সেই সাথে বাংলাদেশের মিডিয়া হাউসগুলো এই সাংবাদিকদের জন্য নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা কি করছেন? তারা কি আসলে তাদের জন্য সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা করছেন? তারা কি তাদের জন্য সচেতনতার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছে? বাস্তবতা হলো এগুলো কিছুই করা হয় না। নামকাওয়াস্তে কিছু মিডিয়া হাউস যদিও করে থাকে, কিন্তু দেখা যায় যে বাংলাদেশে বেশিরভাগ মিডিয়া হাউসগুলোরই কিন্তু অনীহা আমরা দেখতে পাই। বাংলাদেশের মিডিয়া হাউসগুলো মূলত বিগত সময়ে দেখা গেছে যে সরকারের তাবেদারি কিছু প্রতিষ্ঠানই মূলত এই মিডিয়া হাউসগুলো গড়ে তুলেছেন এবং বাংলাদেশের ব্যবসায়ীদের কালো টাকা সাদা করার অন্যতম একটি স্থান হচ্ছে এই মিডিয়া হাউসগুলো। বেশিরভাগ মিডিয়া হাউসে যে সকল সাংবাদিকরা কাজ করেন তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না। তাদেরকে বলেই দেওয়া হয় আনঅফিসিয়ালি, তোমরা তোমাদের টাকা নিজেরা ম্যানেজ করবা, আইডি কার্ড কেন দিয়েছি। অনেক জায়গায় এবং এখনো সবাই আমরা বলে থাকি বা জেনে থাকি যে সাংবাদিকরা চাঁদাবাজির সাথে তারা নিয়মিত জড়িত হচ্ছেন, বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িত হচ্ছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই বিংশ শতাব্দীতে এসেও সাংবাদিকরা কেন চাঁদাবাজি করবেন? তারা কেন অন্যায়ের সাথে যুক্ত হবেন? সত্য যেখানে উন্মোচন করাই হচ্ছে সাংবাদিকদের কাজ, সেখানে তারা কেন অন্যায়ের মতন কাজগুলো বেছে নিচ্ছেন? আমার কাছে যেটা মনে হয়, এই যে এক প্রকারের মিডিয়া হাউসগুলো থেকে বলে দেওয়া আনঅফিসিয়ালি তোমরা তোমাদের ব্যবস্থা নিজেরা করে নাও, আইডি কার্ড কেন দিয়েছি, সেই জায়গা থেকেই মূলত সাংবাদিকরা সুযোগটা নেয়।
অন্যায়ভাবে টাকা ইনকাম করার জন্য। কারণ প্রত্যেকটা সাংবাদিকেরই কিন্তু নিজস্ব পরিবার থাকে, তাদেরও চলতে হয়। এখন আয় রোজগারটা আসলে কোথা থেকে হবে? এই যে চাঁদাবাজি, অন্যায়, মাদক ব্যবসার সাথে জড়িত এবং পুলিশের সাথে এক প্রকারের যোগসাজশে তারা বিভিন্ন রকম অন্যায় করছে। এই অন্যায়ের ফলেও কিন্তু বাংলাদেশে অনেক এরকম হত্যাকাণ্ড দেখা গেছে। বিভিন্ন পরিসংখ্যান থেকে দেখা যায় যে সাংবাদিক হত্যাকাণ্ডের পিছনে মূলত যারা দায়ী তার ভিতরে হচ্ছে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এছাড়াও কিছু, কিছু ক্ষেত্রে কিছু, কিছু হত্যাকাণ্ডের তো আসামি ধরা পড়েন না। আবার কিছু, কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের উপর নির্যাতন, দমন-পীড়নের ক্ষেত্রে পুলিশের একটি ভূমিকা থাকে। এছাড়াও কিছু শতাংশ আছে যে এলাকার স্থানীয় মাদক ব্যবসায়ী এবং সামাজিকভাবে যারা অপরাধ কাজে লিপ্ত তারা মূলত সাংবাদিকদের পিছনে সাংবাদিকদের আক্রমণ করে থাকেন কিংবা হত্যা করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনা কি পূর্বে হয়নি নাকি এখনই শুধু হচ্ছে? আমরা যদি একটু পূর্বেও দেখি যে পূর্বে এ ধরনের ঘটনা ঘটেছে এবং এখনো এই ধরনের ঘটনা হয়েই যাচ্ছে এবং সেটা কিন্তু আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে কি আমাদের সংবাদ মাধ্যমের যে মিডিয়া হাউসগুলো যারা রয়েছে তারা কি কোনো কার্যকরী ভূমিকা নিতে পারে কিনা? আমার মনে হয় যে যেই সংবাদ মাধ্যম সমাজের বিভিন্ন ইস্যু নিয়ে জোরালো ভূমিকা রাখে, যেই সংবাদ মাধ্যম বিভিন্ন অসঙ্গতির পিছনে যেভাবে জোরালো ভূমিকা রাখে, তাহলে কেন সাংবাদিক হত্যাকাণ্ডের বিষয়ে কেন তারা জোরালো ভূমিকা রাখতে পারছে না? আমরা শুধুমাত্র এই সাংবাদিক হত্যাকাণ্ড হলে মানববন্ধন করেই যেন আমাদের দায় এড়াতে চাই। কিন্তু কেন আমরা পলিসি মেকিং লেভেলে গিয়ে আমরা এই ধরনের কোনো কাজ করি না বা কোনো চাপ তৈরি করি না সরকারের উপরে? যে সাংবাদিক হত্যাকাণ্ড যদি হয়ে থাকে সেটা তাৎক্ষণিক বিচার, তাৎক্ষণিক অপরাধীদের ধরার ব্যবস্থা করা। যদিও মাত্র ৪ দিনের ২ দিনের মাথায় তুহিন হত্যাকাণ্ডের সকলকেই র‍্যাব ধরেছে আরকি। তবে এই যে হত্যাকাণ্ড ঘটলে তার পরিবারের কি হবে? তার এই হত্যাকাণ্ডের বিচার কত দ্রুত করা যায়? তার পরিবারকে কিভাবে কম্পেনসেট করা যায়? এই বিষয়গুলো নিয়ে কিন্তু সেভাবে তেমন কোনো জোরালো কোনো ভূমিকা কোনো মিডিয়া হাউসেরই আমরা দেখি না। শুধুমাত্র একটি বিবৃতি দিয়েই হয়তোবা তাদের কাজ তারা শেষ করেন। তা আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আরো বেশি সক্রিয় হওয়া উচিত। সাংবাদিক যারা গোষ্ঠী আছেন কিংবা সাংবাদিক কমিউনিটি যারা আছেন তাদেরকে এখানেও বেশি জোরালো ভয়েস আমার মনে হয় আরো রেইজ করা উচিত। তবে এভাবে চলতে দেওয়া যায় না। যেই সাংবাদিকরা বা যেই মানুষগুলো নিজেদের জীবন বাজি রেখে সত্য উন্মোচনের জন্য কাজ করে যাচ্ছেন, তারা এরকম অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের শিকার হবেন এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। তবে আমাদের উচিত নিজেদের জীবনকে বা নিজেদেরকে আগে নিরাপদে রেখে তারপরে সংবাদ সংগ্রহ করা উচিত। আরো বেশি নিজেদের বুদ্ধিমত্তা সাথে কাজ করা উচিত এবং এক্ষেত্রে নিয়মিতভাবে মিডিয়া হাউসগুলো যেন তাদের প্রশিক্ষণ দেয়, সেটা হতে পারে স্থানীয়ভাবে প্রশিক্ষণ, জাতীয়ভাবে প্রশিক্ষণ কিংবা চাইলে আন্তর্জাতিকভাবে প্রশিক্ষণের আয়োজন করতে পারেন।